বাবা, তোর জোর কাটা চলছে, কি ব্যাপার রে?
সবজি কোটা হচ্ছে এখানে, এখন ফেনা ভাত রান্না হবে, সবাই খাবে, সবার অনেকটাই খিদে পেয়ে গেছে।
হ্যাঁ,
তো আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে এখন সবজি কুটছি, ঠিক আছে? তো সবজি কোটার পর এগুলো দিয়ে কি রান্না হবে, মানে একটা ফেনা ফেনা ভাত টাইপের রান্না হবে, বা মুগ ডাল, গোবিন্দভোগ চাল ঠাল দিয়ে সব কিছু দিয়ে। তো তাই জন্য অনেকগুলো মানুষ, তো অল্প একটু তো হবে না, তাই জন্য সবজি বেশি লাগবে অনেকটা। তো চলো সবজি টবজি কুটে একেবারে গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না করবো, তখন আবার দেখাবো তোমাদের এইসব সবজি দিয়ে কি হচ্ছে। এর মধ্যে কি কি সবজি রয়েছে দেখো, বেগুন, পটল, কুমড়ো, আলু, মানে মোটামুটি যত সবজি আছে সব দেওয়া হচ্ছে। এই যে দেখো, না মূলো দেয়নি, এই যে গাজর, এই যে মূলো খেয়ে পাবে
মূলো দিয়েছিস? মূলো? আচ্ছা, সব রকমের সবজির মধ্যে গাজর দিয়েছে, কুমড়ো দিয়েছে। এই দেখো কি কথাবার্তা বলে গেল আমার ননদটা, দেখেছো? মূলো খেয়ে নাকি পাতবে, বল
না না, মূলোটা খেলে একটু গ্যাস হয়।
গ্যাস হবে, ওই জন্য মূলোটা কিন্তু দেয়নি।
হ্যাঁ ঠিক আছে,
তা তোর জোর রান্নাবাড়ি চলছে, আর কি বলবি?
আর কি বলবো, রান্না বান্না করি আবার আসবো। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে এই দেখো গোবিন্দভোগ চাল আর ডাল, এটা হচ্ছে আমরা সবাই ঘরে খাবো, আর কাকা মা ওরা তো খাবে না, ওরা ফল ফল বানাচ্ছে। তো দেখো এবারে ফলটা বানাচ্ছে মা,
এই যে এখানে ফল বানাচ্ছে এই যে দিদি।
আর এই যে দেখো এখানে সবজি এই যে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, ঠিক আছে?
অনেকে খাবে, আবার ভেবো না যে অল্পজন অনেকে খাবে বলে এত সবজি।
অনেকে খাবে, এখানে অনেকগুলো লোক হবে, অনেক খাবে, অনেকে খাওয়া দাওয়া করবে। তো চলো রান্না বান্না করি আর কি, তাই না?
হ্যাঁ।
সবাই সবাই মিলেমিশে যদি এক একজন এক একটা করি না, কাজটা তাড়াতাড়িও হবে, খাটনিটাও কম হবে। তো তাই জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করছি। তো চলো।